ঝুম্পা, কাকিমা রেডি আছো?
হ্যাঁ বলো। একদম।
চলো তোমাদের game স্টার্ট হচ্ছে। এখন দেখো, যা দুজনেরই চোখ বাঁধা আছে, যেটার নাম আমি বলবো, যে সবজিটার নাম বলবো সেইটা যে আগে কালেক্ট করতে পারবে সেটা তার হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক কে সব থেকে বেশি সবজি কালেক্ট করতে।
তা বুঝবো, তা বুঝবো কি করে?
হ্যাঁ, আমি তো বলে দেবো, আমি তো বলে দেবো।
তা চোখ বাঁধা অবস্থায় বুঝবো কি? ও
চলো চলো, আমি বলছি কিন্তু রেডি হয়ে যাও
হাতে নিলে বোঝা যাবে।
হ্যাঁ, রেডি রেডি, একদম রেডি।
দুজনে। রেডি? রেডি তো?
হ্যাঁ, টমেটো।
টমেটো, টমেটো, টমেটো খুঁজছে দুজনে, খুঁজছে, দেখা যাক। টমেটো, টমেটো পেয়ে গেছে, পেয়ে গেছে টমেটো, কাকিমা পেয়ে গেছে, কাকিমা টমেটো পেয়ে গেছে। চলো ঝুম্পা পায়নিকে, টমেটো কাকিমা পেয়ে গেছে।
কি অবস্থা!
চলো নেক্সট, কাকিমা এক পয়েন্ট হয়ে গেল, একটা সবজি পেয়ে গেল কাকিমা। চলো নেক্সট।
কোথায় রাখবো হাতে?
হ্যাঁ হ্যাঁ, হাতে বা কোনায় রেখে দাও। নেক্সট হচ্ছে রসুন, রসুন, রসুন খুঁজতে হবে, রসুন।
দুই হাত দিয়ে খুঁজছো তো, আমি তাহলে দুই হাত দিয়ে খুঁজি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো কিছু খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ না, দুই হাত দিয়ে খোঁজা যাবে না, এক হাত দিয়ে খুঁজতে হবে ঝুম্পা।
এটা কি?
তবে
রসুন, রসুন পেয়ে গেছে কাকিমা, পেয়ে গেছে রসুন।
আরে জ্বালা, সবই কাকিমা পাচ্ছে।
এক হাত দিয়ে খুঁজতে হবে, দু হাত দিয়ে খুঁজলে হবে না ঝুম্পা।
ও
এক হাত দু হাত দিয়ে তো সব ঘটে যাবে।
হ্যাঁ, দু হাত দিয়ে খুঁজলে হবে না। চলো চলো তিন নম্বর, তিন নম্বরে তোমার খুঁজতে হবে তেঁতুল, তেঁতুল।
হ্যাঁ, তিন নম্বর কি?
কাকিমা কিন্তু দুখানা পেয়ে গেছে তেঁতুল।
এই তোমরা তেঁতুল।
হ্যাঁ, ঝুম্পা পেয়ে গেছে তেঁতুল, তেঁতুল পেয়ে গেছে ঝুম্পা।
এই তো
এইবার তোমরা তোমার খুঁজতে হবে আদা, আদা।
আদা।
হ্যাঁ আদা, আদা, দেখা যাক আদা কে পাচ্ছে। আদা পেয়ে গেছে কাকিমা, পেয়ে গেছে আদা।
এই যে
তুমি খুঁজতেই থাকো, কাকিমা পেয়ে গেছে আদা।
হাই হাই, তিনটে পেয়ে গেল।
চলো নেক্সট, নেক্সট পেয়ে দেখো, এইটা জিততে পারলে যে সব থেকে বেশি পাবে সে কিন্তু হাজার টাকা পেয়ে যাবে, ঠিক আছে?
নেক্সট কি? আচ্ছা আচ্ছা,
এবার তোমরা খোঁজো আলু, আলু,
আলু,
ঝুম্পা ওই দিয়ে খুঁজলে কি
আলু পেয়েছি।
আলু পেয়ে গেছে ঝুম্পা, আলু পেয়ে গেছে কাকিমা। যে টেবিলের যে কোনো প্রান্তে তুমি হাত চালাতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম,
এবার হচ্ছে তোমাদের জন্য থাকছে capsicum, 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 capsicum পেয়ে গেছে কাকিমা, পেয়ে গেছে ক্যাপসিকাম, কাকিমা ক্যাপসিকাম পেয়ে গেছে।
হুম, capsicum.
চলো কাকিমা ক্যাপসিকাম পেয়ে গেছে। এইবার দাঁড়াও, এইবার হচ্ছে তোমাদের জন্য থাকছে, এইবার থাকছে কচু, কচু, শোলা কচু, শোলা কচু, শোলা কচু, শোলা কচু কার?
হ্যাঁ, কাকিমা সব পটপট করে পেয়ে যাচ্ছে।
দুজনের। শোলা কচু কে নেবে?
এত বড়
দুজন।
কাকিমা, কাকিমা, কাকিমা শোনা বলছি, কাকিমা
কাকিমা শোলা কচু কাকিমা হাত দিয়েছে আগে, আগে আগে কাকিমা হাত দিয়েছে, শোলা কচু কাকিমার।
এতগুলো। এই শোনু দা,
চলো এবার হচ্ছে, এবার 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 জামরুল, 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 জামরুল।
জামরুল।
ঝুম্পার আর মাত্র কিন্তু দুখানা আছে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখা যাক দুটোর মধ্যে দুটো কে পাচ্ছে। গাজর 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 ঝুম্পা তুলে নিয়েছে কাকিমা, গাজর তুলে নিয়েছে ঝুম্পা। লাস্ট আছে পেঁয়াজ, পেঁয়াজ খোঁজো।
পেঁয়াজ এই তো।
পেঁয়াজ ঝুম্পার হাতের সামনে ছিল কাকিমা, ঝুম্পা তুলে। ঠিক আছে, চোখ খোলো, চোখ খুলে গোনো, দেখা যাক কে সব থেকে বেশি পেলে তোমাদের মধ্যে। চোখ খোলো, চোখ খুলে খোঁজো। কি অন্ধকার লাগছে,
আরে বাবা,
অন্ধকার, পুরো অন্ধকার। কাকিমা দেখো কতগুলো পেয়েছে,
কাকিমার সবজি
কাকিমার পুরো এক সপ্তাহের সবজি হয়ে গেছে।
আবার কচুগুলো খাবো।
এগুলো কাকিমার,
কাকিমার কতগুলো হয়েছে দেখো,
কাকিমার গুলো গোনা কটা হয়েছে দেখো।
কটা হয়েছে
কটা হয়ে
আমার চারটে
তোমার? চারটে, মানে কাকিমার ছটা।
আর কাকিমার ছটা।
তাহলে কাকিমা জিতে যাচ্ছে এক হাজার টাকা। কাকিমার হাতে তুলে দাও, এক হাজার টাকা জিতে যাচ্ছে কাকিমা।
ছটা। কিন্তু তাড়াতাড়ি আয়, টাকা নিয়ে
কাকিমা ছখানা জিতে নিয়েছে, ছখানা।
দিদাকে হাজার টাকা দিয়ে দিচ্ছি, কারণ দিদা দিদা ছটা সবজি জিতেছে।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছে কাকিমা।
<laughs>